আমাদের প্রত্যেকের মাঝখানে একটা সাধারণ কমন কথা প্রচলিত আছে, তোমার হচ্ছে গিয়ে যে আমরা চাইলে বা মানুষ চাইলে পারে না এমন কিছু নাই। কিন্তু কথাটা কি তুমি কখনো অনুভব করেছো যে আমরা চাইলে বা মানুষ চাইলে পারে না এমন কিছু নাই? এটা কি আসলে বাস্তব? এটা কি করা সম্ভব? আমি যদি এখন মন চাই যে আমি আসলে এখন মঙ্গল গ্রহে যাব, আমি যদি মন চাই এখন আমি কোনো ব্ল্যাক হোলের ভিতরে ঢুকবো, তাহলে কি আমি পারবো? এটা কি আসলে এত সম্ভব? মানে এত সোজা ব্যাপারটা? দেখো, এটা ডিপেন্ড করে তোমার দৃষ্টিভঙ্গির উপরে। আমি বলছি না যে তুমি চাইলেই সব কিছু করতে পারো, বা আমি চাইলে সব কিছু করতে পারি। আবার এটাও বলছি না যে আমি চাইলে সব কিছু করতে পারি না। আমি মাঝখানে থাকতেছি, কিছুটা আমাদের দেশের পলিটিশিয়ানদের মতো যে অনেক সময় হয়ে যায়, তারা না বলে সত্য কথা, না বলে মিথ্যা কথা, মাঝখান লাইন দিয়ে চলে। ঠিক আছে, অলরাইট, আমি তেমন কেউই না, আমি একজন সাধারণ মানুষ। সো আসো এই ব্যাপারটাকে একটু বোঝার চেষ্টা করি যে আমি চাইলেই সব কিছু পারি, সেটা কিভাবে সম্ভব? তোমার নিজে চাইলে তুমি সব কিছু পারো, সেটা কিভাবে সম্ভব? দেখো, এটা আসলে একটা আপেক্ষিক ব্যাপার। আমি চাইলেই সব কিছু পারি, এটা যেমন সম্ভব, এটা তেমন অসম্ভব। তোমার শুধু দেখা দৃষ্টিভঙ্গি এবং তোমার ইনসাইড থিঙ্কিংটা লাগবে। তোমার ইনসাইড থিঙ্কিংটা যদি ওই টাইপের হয়, তোমার দৃষ্টিভঙ্গি যদি ওই টাইপের হয়, তোমার তোমার হচ্ছে গিয়ে ব্যাপারটাকে ভাবনা চিন্তা যদি ওই টাইপের হয়, তাহলে অসম্ভব কিছু নয়, অবশ্যই সম্ভব। হ্যাঁ, তোমাকে ওই টাইপের জিনিসগুলো চাইতে হবে যেটা তোমার পক্ষে সম্ভব বা যা মানুষের পক্ষে করা সম্ভব। ওকে, যেমন ধরো আমি যদি বলি এখন মঙ্গল গ্রহে যাই যাইতে চাই, ওকে, তো মঙ্গল গ্রহে যাওয়া তো এখন আর অসম্ভব কিছু না। তোমাকে ওই লেভেলে, মানে তোমার ওই লাইনে তোমাকে যাইতে হবে, ওইভাবে তোমাকে চেষ্টা করতে হবে, তাহলে তোমাকে অবশ্যই সম্ভব, অসম্ভব কিছুই না। আমি যদি বলি যে তোমাকে এসএসসিতে এ প্লাস পাইতেই হবে, আমি বলি এইচএসসিতে ইন্টারে তোমাকে এ প্লাস পাইতে হবে, অ্যাডমিশনে বুয়েটে বা ঢাকা মেডিকেলে তোমাকে চান্স পাইতে হবে। এটা আমাদের অনেক সময় অনেকের ভাবতে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, আমি অ্যাডমিশন টেস্টে বুয়েটে বা ঢাকা মেডিকেলে চান্স পাবোই, কীভাবে সম্ভব? আরে ভাই, এই অনেক ছেলে মেয়ে আছে যারা চান্স পায়, তারা কি এই দেশের মানে এলিয়েন কি? তারা তো মানুষ, আমাদের তোমাদের মতো তো মানুষ, তারা চান্স পাচ্ছে কেন? তারা কি ভিন্ন কিছু করে না? ভিন্ন কিছু করে না, তারা একই কাজ করে কিন্তু একটু ভিন্নভাবে করে, এই কারণে তারা ভালো জায়গায় চান্স পায়। তো তুমি কেন পাবা না? তুমি যদি মন চাই যে আমি এখন মনে করো যে বাংলাদেশের যে উপদেষ্টা বলো বা প্রধানমন্ত্রী বলো, তারা দেখা করতে চাই, তোমাকে তো এইভাবে ভাবলে হবে না, তোমার ভাবার দৃষ্টিভঙ্গিটাকে একটু খেয়াল রাখতে হবে। যেমন ধরো আমরা যে অঙ্কগুলো করি না, যে বৃষ্টি এবং তোমার হচ্ছে যে ছাতার অঙ্ক, তারপর নদী নৌকার অঙ্ক, ঠিক আছে? দেখো আপেক্ষিকতা বলে একটা টার্ম আছে। কি টার্ম আছে বলো তো? আপেক্ষিকতা। ওকে, আপেক্ষিকতা। দেখো এই আপেক্ষিকতা ব্যাপারটা কি আমি তোমাকে পড়াইতে আসি নাই, আমার এই লেখা দেখে তুমি মনে করবেন তোমাকে আমি পড়াচ্ছি, বা আসলে পড়াশোনার বিষয় না। এই বিষয়টা তোমরা তো আমার সাথে একমত হবা। তুমি যখন বৃষ্টির মধ্যে হেঁটে যাও তখন যে বৃষ্টির বেগটা দেখো সেটা হচ্ছে আপেক্ষিক বেগ। তুমি যখন দাঁড়িয়ে থেকে শুধু বৃষ্টির দিকে একটানা তাকিয়ে থাকো তখন যে বৃষ্টির বেগটা দেখতে পাও সেটা বৃষ্টির প্রকৃত বেগ। তাহলে তুমি যখন হেঁটে যাও বৃষ্টির প্রকৃত বেগটা তুমি দেখতে পাও না, বা আমি যখন হেঁটে যাই বৃষ্টির মধ্যে তখন বৃষ্টির প্রকৃত বেগটা আমরা দেখতে পাই না।
এখন আসো, আমি নদীর পাড় থেকে দাঁড়িয়ে থেকে দেখতেছি নৌকা চলে যাচ্ছে, আমি দেখতেছি কিভাবে? আমি স্থির আছি তাই নৌকা চলে যাচ্ছে সেটা বুঝতে পারতেছি। এই যে আমি একটা জিনিসের সাপেক্ষে আরেকটা জিনিস চিন্তা করতেছি, এটাকে বলে আপেক্ষিকতা। তো আমাদের থিঙ্কিংটা যদি এইভাবে আমরা চিন্তা করতে পারি যে আমার প্রেক্ষাপট এবং আমি যে জিনিসটা চাচ্ছি তার প্রেক্ষাপট কি সামঞ্জস্যপূর্ণ, যদি হয় তাহলে তুমি অবশ্যই তুমি যা চাও তাই করতে পারবে, এটা তোমাকে আমি লিখে দিতে পারি গ্যারান্টি সহকারে। আর যদি তুমি এভাবে চিন্তা চিন্তা করতে অভ্যস্ত না হও যে রেসপেক্টে বা রিলেটিভ বা তোমার আপেক্ষিকভাবে তুমি চিন্তা করতে অভ্যস্ত না হও, মন চাইলো বলে দিলাম হয়ে গেল, এটা কখনো পসিবল না। তোমাকে একটা কাজ বা কোনো কিছু পেতে গেলে কিছু পরিমাণ তোমাকে পরিশ্রম করতে হবে, কিছু ব্রেইন ইউজ করা লাগবে, কিছু কাজ করা লাগবে, তারপরে তুমি একটা জিনিস পেতে পারবা। ওকে, মন চাইলে পেয়ে গেলাম এটা কখনো হয় না। বাট আমি যা চাই তার পেছনে যদি আমি সময় ব্যয় করি এবং প্রপার তোমার হচ্ছে গিয়ে ইউটিলাইজ করি আমার নিজেকে, আমার নিজেকে কন্ট্রোল করি, তবেই এটা সম্ভব। অসম্ভব বলে কিছু নাই। হিরো আলম যদি বাংলাদেশের প্রধান তোমার হচ্ছে যে মানে একজন জনপ্রিয় মানুষ হতে পারে, তারপরে তোমার হচ্ছে গিয়ে একজন চাওয়ালা যদি দেশের প্রেসিডেন্ট হতে পারে, তুমি কেন পারবা না ভাই? অ্যাডমিশন টেস্টে বলো বা এইচএসসি বলো বা এসএসসি বলো, এই রেজাল্ট ভালো করাটা তুমি কেন পারবে না? তোমার পক্ষে অসম্ভব কিচ্ছু না, ট্রাস্ট মি, তোমার পক্ষে অসম্ভব কিছু না। তোমাকে আমি আবারও বলতেছি, আমি যদি যে জায়গায় দাঁড়িয়ে দাঁড়াইতে পারি, আমি যা চাই আমি সে করে নিয়েছি, আমি যা পেতে চাই সেটা আমার মোটামুটি আমি অনেক কিছু পেয়ে গেছি। আমি যদি পারি তুমি অবশ্যই পারবা, এবং তোমার মধ্যে সেই সম্ভাবনা আছে। এবং তোমাকেই বলছি যে তুমি যদি মন থেকে চাও এবং সেটাকে যদি এই প্রেক্ষাপট বা আপেক্ষিকতার সহজ মানে প্রেক্ষাপটে তুমি যদি ভাবতে পারো, অবশ্যই পারবা। আসলেই মানুষের পক্ষে অসম্ভব কিছু নাই, তবে তাকে এই আপেক্ষিক ব্যাপারটা নিয়ে ভাবতে হবে এবং তাকে বাস্তবসম্মত চিন্তা করতে হবে। ঠিক আছে, আমি যদি এখন বলি আমি এখানে এলিয়েন হয়ে যেতে চাই, এটা কি পসিবল? পসিবল না। বাট আমি যদি চিন্তা করি ইন ফিউচারে কখনো যদি এলিয়েন আসে তাকে আমি দেখতে চাই, এটাও কিন্তু মানে পসিবলের মধ্যে। যদিও এখানে আপেক্ষিকতা ব্যাপারটা আছে যে আমি ততদিন বেঁচে থাকবো কিনা, আবার আমি যদি সেই সেই টাইপের কাজগুলো করি, রিসার্চেবল বা তোমার এই টাইপের জিনিসগুলো, আমি যদি বেঁচে থাকি এবং ভবিষ্যতে যদি এলিয়েন আসে অবশ্যই দেখতে পারবো। এবার বলো, এলিয়েন দেখার থেকে বেশি কঠিন কাজ কি হতে পারে? সেটাও যদি পসিবল হয়, সাধারণ তুমি একটা ভালো রেজাল্ট করবা, একটু ভালোভাবে পড়াশোনা করবা, বরঞ্চ নিজেকে কন্ট্রোল করবা। দেখো, এগুলো করতে গেলে একটু নিজেকে কন্ট্রোল করতে হয়, একটু নিয়মানুবর্তিতার সহিত পড়াশোনা করতে হয় এবং একটু মনে রাখার চেষ্টা করতে হয়। এই সাধারণ কাজ তোমার পক্ষে একেবারেই সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। ভালো রেজাল্ট করা, ভালো ইউনিভার্সিটিতে যাওয়া, বুয়েটে বা ঢাকা ঢাকা মেডিকেলে বা ঢাকা ভার্সিটিতে চান্স পাওয়া, এগুলো তোমার কাছে তোমার কাছে একেবারেই সহজ হবে যদি তুমি সেভাবে ভাবতে পারো। আশা করি তুমি আমার কথা বুঝতে পারছো। ওকে, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Till then, tata.